আদি পুস্তক- 21 অধ্যায়। প্রভু নিজের কথা অনুসারে সারাকে দেখতে গেলেন। প্রভু যে কথা দিয়েছিলেন সারার প্রতি তাই করলেন। সারা গর্ভবতী হয়ে পরমেশ্বরের প্রতিশ্রুত সেই নির্ধারিত সময়ে আব্রাহামের বৃদ্ধ বয়সে তার ঘরে একটি পুত্র সন্তান প্রসব করলেন। আব্রাহাম সারার গর্ভজাত তার সেই সন্তানের নাম ইসাহাক রাখলেন। তার সেই সন্তান ইসাহাকের বয়স 8 দিন হলে আব্রাহাম পরমেশ্বরের আজ্ঞা অনুসারে তাকে পরিচ্ছেদিত করলেন। আব্রাহামের সন্তান ইসাহাকের যখন জন্ম হয় তখন আব্রাহামের বয়স 100 বছর। তখন সারা বললেন, পরমেশ্বর এমনটি করলেন যেন আমার মুখে হাসি ফোটে। যে কেউ এ কথা শুনবে সে আমার সঙ্গে হাসবে। তিনি আরও বললেন, সারা বাচ্চাকে দুধ খাওয়াবে এমন কথা আব্রাহামকে কে বা বলতে পারত? অথচ আমি তার বৃদ্ধ বয়সে একটি পুত্র সন্তান প্রসব করেছি। শিশুটি বড় হতে লাগল, তাকে মায়ের দুধ ছাড়ানো হলো এবং যেদিন ইসাহাক দুধ ছাড়া হলো সেদিন আব্রাহাম মহাভোজের আয়োজন করলেন। কিন্তু সারা দেখলেন মিশরীয় সে আগার আব্রাহামের ঘরে যে সন্তান প্রসব করেছিল সে হাসছিল। তাই তিনি আব্রাহামকে বললেন, ওই দাসীকে ও তার ছেলেকে দূর করে দাও, কেননা আমার ছেলে ইসাহাকের সঙ্গে দাসীর ওই ছেলেকে উত্তরাধিকারী হতে নেই। নিজের ছেলের কথা ভেবে আব্রাহাম সেই কথায় খুবই দুঃখ পেলেন। কিন্তু পরমেশ্বর আব্রাহামকে বললেন, ছেলেটির ও তোমার দাসীর কথা ভেবে দুঃখ করো না। সারা তোমাকে যা বলছে তার সেই কথা শোনো, কারণ ইসাহাকের মধ্য দিয়ে তোমার নামে একটা বংশের উদ্ভব হবে। কিন্তু তবু দাসীর ওই ছেলেকেও আমি এক জাতি করে তুলব, কারণ সেও তোমার বংশীয়। খুব সকালে উঠে আব্রাহাম রুটি ও জলের একটা পাত্র নিয়ে তা আগারকে দিলেন এবং তার কাঁধে ছেলেটিকে তুলে দিয়ে তাকে বিদায় দিলেন। সেখান থেকে চলে গিয়ে সে বেরশেবা মরুপ্রান্তরে এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগল। পাত্রের জল ফুরিয়ে গেলে সে ছেলেটিকে একটা ঝোপের নিচে ফেলে রেখে তার কাছ থেকে কিছুটা দূরে, অনুমান এক তীর দূরে গিয়ে বসে পড়ল, কারণ সে বলছিল, ছেলেটির মৃত্যু আমি দেখতে চাই না। সে তার কাছ থেকে কিছু দূরে বসলে ছেলেটি চিৎকার করে কাঁদতে লাগল। কিন্তু পরমেশ্বর ছেলেটির কণ্ঠস্বর শুনলেন এবং পরমেশ্বরের এক দূত স্বর্গ থেকে ডেকে আগারকে বললেন, আগার, তোমার কি হচ্ছে? ভয় করো না, কারণ ছেলেটির তেমন দুরবস্থায় পরমেশ্বর তার চিৎকার শুনলেন। ওঠো, ছেলেটিকে তুলে নিয়ে তাকে তোমার হাতে ধরো, কেননা আমি তাকে এক মহাজাতি করে তুলব। তখন পরমেশ্বর তার চোখ খুলে দিলেন, আর সে সামনে একটা কুয়ো দেখতে পেল। ওখানে গিয়ে জলের পাত্রটা ভরে নিয়ে ছেলেটিকে জল খাওয়ালো। আর পরমেশ্বর ছেলেটির সঙ্গে সঙ্গে ছিলেন। সে বড় হয়ে উঠল, মরুপ্রান্তরে বসতি করল ও তীরন্দাজ হয়ে উঠল। সে পারান মরুপ্রান্তরে বসতি করল, আর তার বিবাহের জন্য তার মা মিশর থেকে একটা মেয়ে আনল। সে সময় আবিমেলেক এবং তার সেনাপতি ফিকোল আব্রাহামকে বললেন, আপনি যা কিছু করেন তাতে পরমেশ্বর আপনার সঙ্গে আছেন। সুতরাং আপনি এখন ওইখানে পরমেশ্বরের দিব্যি দিয়ে শপথ করে আমাকে বলুন, আপনি আমার প্রতি, আমার সন্তানদের প্রতি ও আমার বংশধরদের প্রতি বিশ্বাসঘাতকতার মতো কিছুই করবেন না। বরং আমি আপনার প্রতি যেভাবে কুশল ব্যবহার করেছি, আপনিও আমার প্রতি ও এই দেশের প্রতি আপনি যেখানে প্রবাসী আছেন সেভাবে কুশল ব্যবহার করবেন। আব্রাহাম বললেন, শপথ করছি। পরে আব্রাহাম আবিমেলেককে এ বিষয়ে অনুযোগ করলেন যে তার দাসেরা জোর করে একটা কুয়ো দখল করেছিল। আবিমেলেক বললেন, তেমন কাজ কে করেছে তা আমি জানি না, আপনিও আমাকে কখনো জানাননি, আমিও কেবল আজ ব্যাপারটা শুনলাম। তখন আব্রাহাম কয়েকটা মেষ ও বলদ নিয়ে তা আবিমেলেককে দিলেন এবং দুজনে নিজেদের মধ্যে একটা সন্ধি স্থাপন করলেন। আব্রাহাম পাল থেকে 7টা মেষশাবক আলাদা করে রাখলেন। আবিমেলেক আব্রাহামকে জিজ্ঞাসা করলেন, আপনি এই যে 7টা মেষশাবক আলাদা করে রাখলেন তার অর্থ কি? তিনি বললেন, আপনাকে আমার হাত থেকে এই 7টা মেষশাবক গ্রহণ করে নিতে হবে, যেন প্রমাণিত হয় যে আমি এই কুয়োটাকে খুঁড়েছি। এজন্য জায়গাটার নাম বেরশেবা হলো, কেননা সেই জায়গায় তারা দুজনে শপথ নিয়েছিলেন। তারা বেরশেবায় সন্ধি স্থাপন করার পর আবিমেলেক ও তার সেনাপতি ফিকল উঠে ফিলিস্তিনিদের দেশে ফিরে গেলেন। আব্রাহাম বেরশেবায় একটা ঝাউ গাছ পুঁতে সেখানে অনাদি অনন্ত ঈশ্বর প্রভুর নাম করলেন। আব্রাহাম ফিলিস্তিনিদের দেশে অনেকদিন প্রবাসী হয়ে থাকলেন।